ফাইনাল মডেল টেস্টে মার্ক কম আসতেছে, আশানুরূপ আসতেছে না। তার উপর এবছরের ভর্তি পরীক্ষাগুলো সব পরপর। যেই আগ্রহ বা ইচ্ছা ছিল যে না মেডিকেল না হলে হয়তো একটা টাইমে গিয়ে এগ্রি ধরতে পারবো, সেই এগ্রিও মেডিকেলের বিশ দিন পর, ঢাবি হচ্ছে সাত দিন পর, জাহাঙ্গীরনগর থেকে শুরু করে সব বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মেডিকেলে এক মাসের মধ্যে। তো এখন আমার ফাইনাল মডেল টেস্টে মার্ক কম আসতেছে, আমার জন্য আসলে করণীয় কি? এই মুহূর্তে আমি কি প্রস্তুতিটাকে ছেড়ে দিয়ে ভার্সিটির দিকে শিফট করব, নাকি আমি হচ্ছে যে প্রস্তুতিতেই লেগে থাকবো? এটা একটা বার্নিং কোশ্চেন এবং এটা শুধু স্টুডেন্টরা না, এই স্টুডেন্ট ও এই কোশ্চেন অভিভাবকরাও করছে আমাকে, যে আমার তো ফাইনাল মডেল টেস্টে মার্ক কম আসতেছে, তো আমি কি কোন দিকে আসলে যাব? দেখো এখন জায়গা হচ্ছে যে দুইটা, যে মেডিকেলে আসলে হচ্ছে সবাই চান্স পাবে না, মেডিকেলে চান্স পাবে মেডিকেল ডেন্টাল মিলে এবছর হচ্ছে পাঁচ হাজার সাতশো সিট আছে। তো হচ্ছে যে মেডিকেলে তো সবাই চান্স পাবে না, তা এখন তাহলে কি আমি মেডিকেল ছেড়ে দ্রুত অন্য জায়গায় শিফট হয়ে যাব? দেখো এখনো মেডিকেল ভর্তি পরীক্ষা আজকে সতেরো তারিখ, মেডিকেল ভর্তি পরীক্ষা বারো তারিখে, সো এখনো চব্বিশ দিন মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু বাকি আছে। সো তোমরা ফাইনাল মডেল টেস্ট দিতে গিয়ে আসলে অনেকেই আশানুরূপ মার্ক তুলতে পারতেছো না। আমার নিজের বাস্তবতায় আমি ফার্স্ট ফাইনাল মডেল টেস্ট যেটা দিছিলাম সেটা মার্ক দেখে আমি খুব ডিপ্রেসড হয়ে গেছিলাম যে এত কম মার্ক আমি কিভাবে পাইলাম, যে এত কম মার্ককে আসলে আমাকে দিয়ে পাওয়া সম্ভব কিনা। আস্তে আস্তে দেখলাম যে ফাইনাল মডেল টেস্টে মার্কের চেয়েও অনেক বেশি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমার পড়াটা ভালো হচ্ছে কিনা। সো তখন আমি ফোকাস দিলাম যে আমার কোচিংয়ে যে প্রশ্ন হচ্ছে এটা অনেক চিপা চাপা জায়গা থেকে ইম্পর্টেন্ট জায়গা যেগুলো আমার চোখের নজর এড়ায় গেছিল সেই জায়গা থেকে প্রশ্ন করতেছে। তো আমি বইটা ভালো করে পড়া শুরু করলাম এবং বইয়ের ইনডেপথ আমি যাওয়া শুরু করলাম, যে আমার যে লাইনটা মিস যাচ্ছে সেই লাইনটাও আমি পড়া শুরু করলাম। যে আগে আমি পড়ছিলাম যে পাকস্থলীতে খাবার দুই থেকে ছয় ঘন্টা থাকে, কিন্তু এর ঠিক পরেই একটা লাইন আছে তরল খাবার পনেরো থেকে তিরিশ মিনিট থাকে। সো আমি পরের লাইনটা পড়ি নাই, আমি আগের লাইনটা পড়ছি। সো আমি যখন ফাইনাল রিভিশন দেওয়া শুরু করলাম তখন আমি প্রতিটা চিপা চাপার লাইন ভালো করে দেখা শুরু করলাম এবং হচ্ছে আস্তে আস্তে দেখলাম যে আমার ফাইনাল মডেল টেস্টের মার্ক কিছুটা ইমপ্রুভ হচ্ছে এবং বায়োলজিতে কম আসলেও দেখা যায় কেমিস্ট্রি ফিজিক্সে আমি খুব ভালো মার্ক ক্যারি করতে পারতেছি। তো এই যে আমি কনস্ট্যান্ট একটা ইমপ্রুভমেন্ট করতে পারলাম, এটা যদি আমি আগে ছেড়ে দিতাম আমার ইমপ্রুভমেন্ট কিন্তু হইতো না, আমি কিন্তু দুই জায়গায় থেমে যেতাম। সো ফাইনাল মডেল টেস্টে আমরা প্রশ্নটাকে একটু অ্যাবভ স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করি, যেন তুমি পড়াশোনা করো, ফেক কনফিডেন্স যেন তুমি না পাও। অনেকে আছে অনেক কোচিং সেন্টারে এত সহজ প্রশ্ন করে যে পরীক্ষায় দিয়ে নব্বই পঁচানব্বই পেয়ে তুমি একটা ফেক কনফিডেন্সের বাবলে থাকো যে তুমি হয়তো মেডিকেলে চান্স পেয়ে গেছো। বাট মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নটা যখন একটু ঘুরায় দেয় তখনই তোমার ওই বাবল ফেটে গিয়ে তুমি মেডিকেলের থেকে চান্স মিস হয়ে যায়। তখন প্রশ্ন ওঠে যে আল্লাহ এত ভালো স্টুডেন্ট কিভাবে চান্স মিস গেল। হতেই পারে, কারণ প্রশ্নের কোয়ালিটি আসলে নানা জায়গায় নানা রকমের হয়।
তো এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, তো ফাইনাল মডেল টেস্টে আসলে এই মুহূর্তে এসে আড়াই মাসের একটা প্রিপারেশন কমপ্লিট করার পরে এই যে আসে তোমার বিশ থেকে পঁচিশ দিন, এই বিশ থেকে পঁচিশ দিনে এসে মেডিকেল প্রিপারেশনটাকে ছেড়ে দিয়ে অন্য কোনো প্রিপারেশনের দিকে যাওয়াটা আসলে সমীচীন না। এটা হচ্ছে প্রথম কথা। কারণ তুমি আসলে অন্য একটা প্রিপারেশনের জন্য যে যাবা, তুমি সেই অন্য প্রিপারেশনের জন্য কি প্রস্তুত? উত্তর হচ্ছে তুমি সেই অন্য প্রিপারেশনের জন্য প্রস্তুত না। এখন তুমি ঢাবির জন্য প্রিপারেশন শুরু করবা, বা এখন তুমি হচ্ছে এগ্রির জন্য প্রিপারেশন শুরু করবা, এখন তুমি হচ্ছে যে চবির জন্য প্রিপারেশন শুরু করবা, it's not the perfect time. এটা আরো আগে ছিল, এটা আরো আগে তোমাকে আমরা বলছিলাম যে হচ্ছে যে আফটার জি রেজাল্টের পরে যে তোমার জিপিএ খারাপ এসেছে তুমি শিফট করো। তো এখন তোমার জিপিএ ভালো আছে মেডিকেল বা জিপিএ ভালো নাই, তুমি মেডিকেল প্রিপারেশন কন্টিনিউ করছো। এখন বিশ থেকে পঁচিশ দিন এটা ছেড়ে দেওয়ার সময় না, এখন বিশ থেকে পঁচিশ দিন হচ্ছে নিজেকে ইমপ্রুভ করার সময়, নিজের গ্যাপগুলো রিকভার করার সময়, নিজের যা যা ল্যাকিংস আছে সেই ল্যাকিংসগুলো পূরণ করার সময়। এই যে বায়োলজি বই, কেমিস্ট্রি বই তার একদম চিপা চাপা চাম্মা চাম্মা ছেপে ফেলার সময়, এবং হচ্ছে ফিজিক্সটা সুন্দর করে বোঝার সময়, ইংলিশে গ্রামাটিক্যাল যে প্রবলেমগুলো আছে, ভোকাবসে যে প্রবলেমগুলো আছে সেগুলো দেখার সময়, সাধারণ জ্ঞানটাকে হচ্ছে যে কভার করার সময়। এখন কোনোভাবেই প্রস্তুতি ছেড়ে অন্য জায়গায় যাওয়ার আর সময় নাই, সময়টা আগে ছিল। এখন ভাবতে পারো যে ভাইয়া যে এখন তো হচ্ছে ঢাবির জন্য প্রিপারেশন শুরু করলে এখনো আমার হাতে এক মাস সময় আছে, বাট এই এক মাসে আসলে প্রবলেমটা যে জায়গায় দাঁড়াবে, ঢাবির জন্য তুমি কিসের প্রিপারেশন শুরু করবা? তুমি প্রিপারেশন শুরু করবা ম্যাথে, তুমি প্রিপারেশন শুরু করবা কেমিস্ট্রি, ফিজিক্সে। এক মাস ম্যাথ ফিজিক্স পড়ার জন্য আসলে not enough time, এটা এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে যে তুমি বায়োলজি কেমিস্ট্রিতে একটা হিউজ গ্যাপ নিয়ে তুমি ঢাবি ম্যাথ ফিজিক্স নিয়ে যখন পড়া শুরু করবা, তখন তুমি বায়োলজি এবং কেমিস্ট্রির গ্যাপ তোমাকে হচ্ছে যে পরবর্তীতে আবার ভোগাবে, যে তুমি ম্যাথ ফিজিক্স নেক্সট বিশ দিন পড়ার পর দেখবা বায়োলজি কেমিস্ট্রি সব ভুলে গেছো। সেটা সব জায়গার জন্য, এগ্রির জন্য বলো, সেটা হচ্ছে চবির জন্য বলো, সব জায়গার জন্য সেম একটা সিচুয়েশনে তুমি পড়ে যাবা। সো এখন তুমি আসলে সেই পন্থাতেই যাবা যেই পন্থাতে আসলে কোভিডের আগে মানুষজন যেত, যেই পন্থাতেই আসলে মানুষ আগাইতো। সেটা হচ্ছে তুমি মেডিকেলের প্রিপারেশনটাই কন্টিনিউ করবা, বায়োলজি কেমিস্ট্রিকে একদম আরও ইমপ্রুভ করার চেষ্টা করবা, মার্ক ইমপ্রুভ করার চেষ্টা করবা। তুমি কোচিং হয়তো ফর্টি ফাইভ ফিফটি মার্ক পাচ্ছ, এটাকে সিক্সটিতে নাও নেক্সট এক্সামে, সেটাকে সিক্সটি ফাইভে নাও, সিক্সটি ফাইভকে সেভেন্টিতে নাও, সেভেন্টিতে সেভেন্টি ফাইভে নাও, আস্তে আস্তে ইমপ্রুভ করো। Because দুই থেকে আড়াই মাস তো তুমি পড়েছো, তোমার জন্য পড়া। সো পড়া জিনিস ইমপ্রুভমেন্টই তুমি আনতে পারতেছো না, তুমি একটা না পড়া জিনিস ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবা? অসম্ভব বিষয় এই জিনিসগুলো, না পড়া জিনিস ইমপ্রুভমেন্ট আনা। এটা এটা বলবে, এটা হয়তো দুই তিনটা তোমাকে চিজি গল্প দেখাবে যে এ পারছে ও পারছে, বাট বাস্তব না। এটা বাস্তব হচ্ছে তুমি পড়া যে জায়গাটায় আছো, যে জায়গাটায় তুমি পড়তেছো, সেই পড়া জায়গাটাকে তোমার ইমপ্রুভ করাটাই হচ্ছে বাস্তবতা। সো অবাস্তব কথা আমি তোমাকে বলতেছি না, বাস্তবতা হচ্ছে তুমি যা পড়ছো সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করো। মডেল টেস্টে কোন জায়গায় ভুল হচ্ছে সেটা খুঁজে বের করো। পারা প্রশ্ন তুমি ভুল করতেছো খেয়াল করে দেখো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি জীবনও কোনোদিনই কোনোভাবে না পড়া প্রশ্ন ভুল করার কারণে মডেল টেস্টে মার্ক কম পাচ্ছ না। তুমি পড়া জিনিস ভুল দাগায় আসছো সেটার কারণে কম পাচ্ছ, সে ভুল দাগানোটাকে ঠিক করো, পরীক্ষা হলে মাথা ঠান্ডা রাখো, প্রশ্ন বারবার দেখে ঠিক করার চেষ্টা করো নিজেকে।
তাহলেই তো হয়। সো হচ্ছে তুমি এখন সো এখন তুমি মেডিকেলের প্রিপারেশন কন্টিনিউ করে ভালো মতো মেডিকেলের প্রস্তুতি পরীক্ষা দাও বারো তারিখে, আল্লাহ তাআলার সাহায্য চাও, আল্লাহ তাআলা যেন তোমাকে সাহায্য করে। যদি বারো তারিখে মেডিকেলে না হয়, তাহলে যদি তুমি পরীক্ষা দিয়ে বুঝে যাও, এসে রাতে আমাদের দেওয়া সলভ দেখে বুঝে যাও হবে না, সো তখন যাদের হচ্ছে যে ফোর্থ সাবজেক্ট হচ্ছে ম্যাথ, তারা ম্যাথ বাদ দিয়ে তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, এই যে সাত দিন আছে, এই সাত দিন শুধু ফিজিক্স পড়বা, এই সাত দিন শুধু ফিজিক্সের ক্লাস করবা, ফিজিক্সের প্রবলেম সমাধান করবা। যাদের ফিজিক্স ম্যাথ দুইটাই আছে, তারা সাত দিনের মধ্যে হচ্ছে সাত দিনকে ষোলো ঘন্টা করে ভাগ করে সকালে আট ঘন্টা ফিজিক্স করবা, পরে আট ঘন্টা ম্যাথ করবা, করে চেষ্টা করে দেখবা যে নিজেকে কতটুকু ইমপ্রুভ করা যায়। কারণ ম্যাথ ফিজিক্স বায়োলজি কেমিস্ট্রি তোমার কিছু পড়ার নেই, বায়োলজি কেমিস্ট্রিতে you are very good, তুমি ফিজিক্স আর ম্যাথ করে ঢাবিতে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা কতটুকু ভালো করো। তোমার প্রিপারেশনটা যদি সৎ হয়, একটা কথা মনে রাখবা, মেডিকেল প্রিপারেশন যদি তোমার সততার সহিত হয়, মেডিকেল প্রিপারেশন যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়, হান্ড্রেড পার্সেন্ট মেডিকেলের প্রিপারেশন নিয়ে যদি তুমি চান্স না পাও, দেখা গেছে যে তুমি ঢাবিতে সাত দিনের ম্যাথ ফিজিক্স করে তোমার ঢাবিতে চান্স চলে আসতে পারে। আসলো না ঢাবি, এরপর দিন জগন্নাথে যাবা, সেখানে চান্স চলে আসতে পারে। আসলো না জগন্নাথ, এরপর জাহাঙ্গীরনগরে যাবা, সেখানে ডিউনিটে চান্স হয়ে যেতে পারে। এরপর চিটাগং ইউনিভার্সিটি যাবা, সেখানে চান্স হয়ে যেতে পারে। রাজশাহীতে যাবা, সেখানে চান্স হয়ে যেতে পারে। এরপর এগ্রি আছে, এগ্রিতে কি লাগবে? বায়োলজির তিরিশ মার্ক আমরা পারি, কেমিস্ট্রি আমরা পারি, আমরা হচ্ছে ফিজিক্স এবং ম্যাথ পড়বো। অলরেডি ঢাবির জন্য আমরা সাত দিন ফিজিক্স ম্যাথ পড়ে আসছি, এখন এগ্রির জন্য আবার একটু ফিজিক্স ম্যাথ পড়বো। এগ্রির ম্যাথ খুবই সহজ আসে, ফিজিক্স সহজ আসে, সো এগ্রি ফিজিক্স সহ ম্যাথ আমরা সহজভাবে দেখবো। আমাকে স্ট্রং থেকে দেখতে হবে, এবং এই স্ট্রং এই কনফিডেন্সটা তখনই আসবে যখন মেডিকেলের প্রিপারেশন তুমি হান্ড্রেড পার্সেন্ট নিবা। আর তুমি এখন মেডিকেলের প্রিপারেশন আধ না নিবা সত্তর পার্সেন্ট বা ষাট পার্সেন্ট, আবার ঢুকবা ঢাবিতে, ঢাবি হবে না, এরপর আবার এগ্রিতে গিয়ে মনে হবে আল্লাহ বায়োলজিতে তিরিশ মার্ক, আমি তো বায়োলজি কিছু পাই না। এদিক থেকে জাহাঙ্গীরনগরে ভর্তি পরীক্ষায় গিয়ে মনে হবে উফ বায়োলজিটা একটু ভালো মতো পড়লে আমি তো জাহাঙ্গীরনগরে হয়ে যেত। সো তুমি একদম ভয়ঙ্কর রকমের এক বিপদে পড়বা। তোমাদের ভালো কথা বললে তো কেউ শোনো না। অফলাইন স্টুডেন্টগুলারে বহুত বলছিলাম যে তোরা অনেক মানুষ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, বলছি যে তোরা না নিয়ে ভার্সিটি নে, ভার্সিটি কিছু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে, বলছি ভার্সিটি নে, কিছু হচ্ছে যে ভার্সিটি নিচ্ছে ওদের বলছে হ্যাঁ মেডিকেল আয়, তোর জন্য মেডিকেল প্রেফারেবল। এখন আইসা বলে যে ভাই আপনি যা বলছিলেন সেটা ঠিক আছে। সো তোমাদেরও যা বলতেছি তোমরা শুনবা না। অনলাইনে বিভিন্ন মানুষ বিভিন্ন চিজি জিনিসপত্র দেখাবে, তোমার কাছে মনে হবে ও সম্ভব। দেখি যে অনলাইনে একজন ভিডিও দিচ্ছে যে তিরিশ দিনে পরে মেডিকেলে, আগে জীবনও পড়ো নাই, মাত্র তিরিশ দিনে আমার কোর্স করে মেডিকেলে চান্স পেয়ে যাবা। এসব হচ্ছে চিজি কথাবার্তা, আমি বলছি না, আমি বাস্তবতা বলছি। যদি শুনতে পারো ভালো হবে, না শুনলে বিপদে তুমিই পড়বা। তুমি মিলাই দেখো, আজকে তুমি মেডিকেলের প্রিপারেশনটাকে ছেড়ে দিয়ে অন্য প্রিপারেশন নিতে গেলে তুমি একুলো হারাবা ওকুলো হারাবা। এর চেয়ে বেটার মেডিকেলে মার্কটা বাড়ানোর চেষ্টা করো, মার্কটা ইমপ্রুভ করার চেষ্টা করো। কারণ যার ছাড়ার কথা ছিল, যাকে বলছিলাম যে কোচিংয়ে মার্ক ভালো আসতেছে না, তোমার হচ্ছে পাঁচের বেশি জিপিএ মার্ক কাটা যাবে, তা প্রাইভেট ব্যাকআপ নাই, তারা হচ্ছে ভার্সিটি প্রিপারেশন নাও, তখন অনেকে শোনেনি। এখন অনেকের মনে হতে পারে ভাইয়া তখন কেন শুনলাম না, তখন শোনেনি, ওকে নো প্রবলেম, বাট এখন কন্টিনিউ করো, এখন আর ছাড়ার টাইম না। এই যে আর বিশ পঁচিশ দিন আছে, it's not the time to leave the preparation. আমরা হচ্ছে প্রিপারেশন এখন ছাড়ার সময় না, এখন আমার সময় হচ্ছে এগিয়ে যাওয়ার। সো এখন এগিয়ে যাও, এখন নিজেকে কনস্ট্যান্ট ইমপ্রুভ করো, নিজেকে নিয়ে কাজ করো। সো এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে কথা।
এটাই হচ্ছে যে ট্রুথ, এটাই হচ্ছে যে সত্যি কথা। এটা কোন, এটা ছাড়া বাকি যা কথা এখন শুনবা এগুলো ফ্যাব্রিকেটেড কথাবার্তা অনেকে বলবে। সো তুমি সব কুল হারাবা কিন্তু, আবার বলতেছি, যদি এই মুহূর্তে তুমি যেখানে আছো, তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কন্টিনিউ রাখো, ভার্সিটি প্রিপারেশন থাকলে ভার্সিটি প্রিপারেশন কন্টিনিউ রাখো, এবং বাকি জায়গাগুলোর জন্য স্লাইটলি নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, একটা ছোট্ট এক সপ্তাহ গ্যাপ নিয়ে বায়োলজি কমপ্লিট করে ফেলো। সো হচ্ছে সব কুলে মুভ করো না, সব কুলে মুভ করলে একুলো যাবে উকুলো যাবে, তুমি কারোই হবে না, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছো। এই ভিডিওটা দরকার হলে অভিভাবকদের দেখাও, কারণ অনেক অভিভাবক টেন্সড। সো এটাই হচ্ছে যে আমার অভিজ্ঞতা লব্ধ, কারণ এবং মনে রাখবা টিচারদের কথা শোনা ভালো, যারা আমরা অনলাইনে থেকে পড়াচ্ছি লম্বা সময় ধরে, আমাদের অভিজ্ঞতার দাম আছে। আমরা তো বেসিক্যালি যারা মেডিকেলের জন্য পড়া প্রিপারেশন নিচ্ছ, কারণ লম্বা সময় ধরে স্টুডেন্ট যেহেতু পড়াই, সো বিভিন্ন সিনারিও কিন্তু আমরা দেখে অভ্যস্ত। শুধু কোভিড, আমরা তো আমি তো ধরো কোভিডের টিচার না যে কোভিড আসছে কোভিডের পরে হচ্ছে টিচার হয়ে গেছি, আগে জীবনও পড়াইনি। আমি দুই হাজার ষোলো সাল থেকে পড়াই। তো দুই হাজার ষোলো সাল থেকে I know the situation. আঠারো উনিশের যে টাফ রাফ অ্যাডমিশন সিজন, আমি সেটা পার করে আসছি আমার স্টুডেন্টদের সাথে গিয়ে কোনাপাড়াতে শত শত স্টুডেন্ট পড়িয়ে। So I know the situation, so that's why বলা। সো আশা করি শুনবা এবং কাজে দিবা, বেশি বুঝবা ধরা খাবা কিন্তু বলে দিচ্ছি।